আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো এবং যারা কিনা ষোলোই ডিসেম্বরের মধ্যে ল্যাপটপ পার্চেস করবেন তাদের জন্য থাকছে প্রত্যেকটি ল্যাপটপে আকর্ষণীয় গিফট এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন বিশাল মূল্য ছাড় তো ভিওর্স আজকে আপনাদেরকে যে ল্যাপটপ দুটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন জি ফোর যারা স্লিম ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে এবং জি থ্রি পেয়ে যাবেন মোস্ট অফ দ্য পপুলার মডেল জি থ্রি তো ভিওর্স এই ল্যাপটপ দুটির কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নিয়ে যাবেন মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন জি ফোর এইচপি এল বুক সেভেন টু ফাইভ জি ফোর ল্যাপটপটি আগে দেখেন কাছ থেকে আউটলুকটা কতটা ফ্রেশ লুকে আছে যারা কিনা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইটওয়েট একটি ল্যাপটপ তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এইচপি এল বুক সেভেন টু ফাইভ জি ফোর এ এম ডি প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএসডি এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক অর্থাৎ একসাথে ডুয়েল ফোলারটা আপনারা ইউজ করতে পারবেন মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে আছে রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন ইউসবি টু ইউসবি থ্রি সহ পোর্ট সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এ এম প্রসেসর সেভেন টু ফাইভ জি ফোর এইট জিবি র্যাম পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুড়িয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবারে যে ল্যাপটপটি দেখাবো জি থ্রি এইচ পি ফোর ফোর জিরো জি থ্রি প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে সিক্স এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউএসবি টু ইস বি থ্রি সহ ভিজিয়ে পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন ম্যাটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন এবং যারা চাচ্ছেন লং টাইম কাজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে যে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন এই ল্যাপটপটা আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন নিউ দেখতে পেলেন ল্যাপটপগুলো review。 এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ গোল ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম